Hello everyone, my lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো ভেজিটেবল পাস্তা। তার জন্য আমি এখানে পাস্তাটাকে সেদ্ধ করে রেখেছি। তো চলুন ভেজিটেবল পাস্তাটা আমি কি করে বানাই সেটা দেখানো যাক। ভেজিটেবল পাস্তা বানানোর জন্য আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গাজর আর বিনস। গাজর আর বিনসটা আমি একসাথেই দিয়ে দিলাম। এটা আমি এবার একটু ভাজা করে নেব। এটা একটু ভাজা হোক। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ইয়েলো বেল পেপার। এটা দিয়ে একটু মিক্স করে নেব। এবার অ্যাড করে দেবো এর মধ্যে আমি টমেটো। ভেজিটেবল পাস্তা খেতে খুবই ভালো লাগে, এটা সবাই খেতে পারবে। এটা একটু হেলদিও হয় যেহেতু এখানে ভেজিটেবলসগুলো আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো। এবার দিয়ে দিলাম আমি এর মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো। খুব একটা বেশি দিলাম না, যারা ঝাল খাবেন না, লাল লঙ্কা পছন্দ করেন না, তারা কাঁচা লঙ্কা দিতে পারে। এবার দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে একটু টমেটো সস। আমি একটু মিক্স করে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে স্বাদ মতো নুন।
এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ করা পাস্তাটা। সেদ্ধ করা পাস্তাটা দিয়ে এটা একটু মিক্স করে নেবো ভালো করে। টমেটো সস আমি আগেও দিয়েছিলাম, এবার পাস্তার ওপর থেকেও আমি একটু টমেটো সস ছড়িয়ে দিলাম। এটা দিয়ে আমি এবার একটু মিক্স করে নেব। টমেটো সস দিয়ে পাস্তাটা একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। পাস্তাটা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে ভেজিটেবল পাস্তা। এবার আমি এর ওপর থেকে চিজ গ্রেট করে দিয়ে দেব। আমি ওপর থেকে চিজ গ্রেট করে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে ভেজিটেবল পাস্তা। এই পাস্তাটা আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন আর বলবেন কেমন হলো। আজকের মতো My Lifestyle ব্লগে এইটুকুই। ভিডিওটি যদি পছন্দ হয় তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফিরে আসবো আরও কোনো নতুন ভিডিও নিয়ে।